দেখো, মালদা উত্তরের আজকে কিন্তু এই মালদা কলেজে গণনা কেন্দ্র শুরু হবে এবং এখানে কিন্তু করা হয়েছে গণনা কেন্দ্র। এবং যেটা অভিযোগ যে জনসংঘ দল এবং নির্দল এই দুই দলের এজেন্টকে ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ প্রশাসনের বিরুদ্ধে এই অভিযোগে সরব হয়েছেন তারা। এবং যে কার্ড, অর্থাৎ যে কার্ড ব্যবহার করা হচ্ছে ভিতরে ঢোকার জন্য, সেই কার্ডে হলোগ্রাম না থাকার কারণে তাদেরকে ঢুকতে বাধা দেওয়া হয়। এই কারণে কিন্তু তারা এখানে বিক্ষোভ সৃষ্টি করে এবং তারপরে কিন্তু তারা জেলা প্রশাসনের সঙ্গে কথা বলে। যদিও জেলা প্রশাসন তাদেরকে আশ্বাস দিয়েছে তাদেরকে অন্য গেট দিয়ে ঢোকানোর ব্যবস্থা করা হচ্ছে এবং তারা স্পষ্টভাবে অভিযোগ করছে যে যে প্রশাসনের এটা চূড়ান্ত গাফিলতি এবং ইচ্ছে করেই তাদেরকে ঢুকতে না দেওয়ার কারণে সেই কার্ডে যে হলোগ্রাম, সেই হলোগ্রাম না দেওয়ার কারণেই কিন্তু তাদেরকে ইচ্ছে করে বাইরে রাখা হয়েছে যাতে ঢুকতে না পারে। এই নিয়ে কিন্তু এই ভোট গণনা কেন্দ্রের ঠিক বাইরেই ক্রমশ উত্তেজনা ছড়ায়। দেবাশিস,
নিরাপত্তার ব্যবস্থাটা একটু জানাও অভিষেক। ঠিক এখন এই মুহূর্তে উত্তেজনা তো প্রাথমিকভাবে অবশ্যই ছড়িয়েছে, কিন্তু তার পাশাপাশি নিরাপত্তার ব্যবস্থা, কোর্টের নির্দেশ রয়েছে একশো মিটারের মধ্যে রাজ্য পুলিশ যেতে পারবেন না, সেই বিষয়ে কি কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে?
না না, জনসংঘকে ইচ্ছাকৃত করে
হ্যাঁ দেখো, ঠিক এই যে মালদা কলেজ কলেজের যে গেট, সেই গেটের সামনেই কিন্তু রাজ্য পুলিশ রয়েছে এবং রাজ্য পুলিশ কিন্তু যে সমস্ত দলের এজেন্টরা তারা ঢুকছে তাদেরকে কিন্তু পুরোপুরিভাবে চেকিং চলছে এবং তুমি দেখতেই পাচ্ছ রাজ্য পুলিশ রয়েছে এবং ঠিক ভেতরেই কিন্তু গণনা শুরু হয়েছে, গণনা শুরু হবে। মালদা কলেজের ঠিক ভেতরে কিন্তু গণনা কেন্দ্র করা হয়েছে, সেখানে কিন্তু গণনা শুরু হবে এবং বাইরে রয়েছে সশস্ত্র রাজ্য পুলিশ। তুমি দেখতেই পাচ্ছ সমস্ত দলের যারা এজেন্ট তারা কিন্তু এই গেট দিয়ে প্রবেশ করছে। আমি একটু কথা বলার চেষ্টা করব, কোনো সমস্যা, কোনো অভিযোগ আপনাদের?
আপাতত কোনো অভিযোগ আমি তো পাইনি। আমি এখনই ঢুকে এলাম এইমাত্র।
কোন দলের এজেন্ট আপনারা?
আমি এসইউসিআই দলের।
একেবারেই কিন্তু পুরোপুরিভাবে চেকিং করে কিন্তু তাদেরকে ভেতরে ঢোকানো হচ্ছে এবং কার্যত কড়া নিরাপত্তা রয়েছে। এদিকে যেমন রাজ্য পুলিশ রয়েছে, ভিতরে তেমন কিন্তু সেন্ট্রাল অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী রয়েছে। সব মিলিয়ে কিন্তু কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে কলেজ চত্বর।
ধন্যবাদ অভিষেক। আর এই মুহূর্তে উত্তর মালদা থেকে যে অভিযোগ উঠে এসেছে জনসংঘের সদস্যকে ঢুকতে দেওয়া হয়নি, কি অভিযোগ করছেন তিনি, সেই পোলিং কাউন্টিং এজেন্ট কি অভিযোগ করছেন শুনবো।
একেবারে সময় মতো আমরা দেওয়া সত্ত্বেও প্রশাসন ইচ্ছাকৃতভাবে জনসংঘকে আটকাচ্ছে, তার বিরুদ্ধে আমাদের এই আন্দোলন।
কেন, কি কারণে?
ঢুকতে দিচ্ছে না, হলোগ্রাম নাই, যেটা প্রশাসনের ব্যর্থতা, রাজনৈতিক দলের উপর চাপাচ্ছে।
কিসে হলোগ্রাম নেই?
আমাদের আইডেন্টি এন্ট্রি প্রসেস
আপনারা যখন ঢুকছেন আপনাদের কি বলছে, কি দেখাচ্ছে?
আগে করে নিয়ে আসুন, তারপরে এটা কে করবে, কোথায় করবে, কি হবে। এতগুলো ছেলে দাঁড়িয়ে আছে, কাউন্টিং শুরু হয়ে গেলে তার দায়িত্ব কে নেবে?
তো আপনি কি তাহলে ঢুকতে পারছেন না এখন?
এখনো ঢুকতে পারছি না, দেখি এখন কি হয়।
কি করবেন এখন তাহলে?
আমরা ডিএম এর কাছে যাচ্ছি।
আপনারা কি তাহলে আন্দোলন করবেন?
অবশ্যই আমরা শেষ দেখে ছাড়বো।
তাহলে
পাচ্ছি যে আমাদের হলোগ্রাম নেই বলে আমাদেরকে আটকে দেওয়া হয়েছে। আমরা সকাল থেকে দাঁড়িয়ে আছি, প্রশাসনের সাথে যোগাযোগ করছি, কেউ কোনো রকম হচ্ছে না। আমি অফিসিয়ালিভাবে ফোন করলাম, ওনারা বলছেন যে আমরা ব্যবস্থা করছি, অথচ টাইম হয়ে গেছে, এখনো পর্যন্ত আমরা ঢুকতে পারছি না।
আপনার আই কার্ডটা আমাদের কাছে রয়েছে, আপনি দয়া করে এসে নিয়ে যাবেন।
বহিরাগত।
কাউন্টিং শুরুই হবে না।
আমরা দেখছিলাম জনসংঘের এজেন্ট এবং নির্দল প্রার্থীর এজেন্ট তাদেরকে ঢুকতে বাধা দেওয়া হয়েছে। আমাদের প্রতিনিধি অভিষেক আমাদের দেখাচ্ছিলেন উত্তর মালদার গণনা কেন্দ্রে কিন্তু এইভাবে সকাল থেকে উত্তেজনা ছড়ায়। যদিও নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু পাশাপাশি কিন্তু এই অভিযোগও রয়েছে যেখানে বেশ কিছু রাজনৈতিক দলের এজেন্ট তাদের হলোগ্রাম না থাকবার জন্য, সেই কারণের জন্য তারা তারা ঢুকতে পারেনি। যদিও ডিএম এর কাছে অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন তারা। আমরা চলে যাব।